এই দেশেতে এক দল আছে আস্ত মোনাফিক, আজ এখানে কাল ওখানে বদলি হইবার শিখ। এই দেশেতে এক দল আছে আস্ত মোনাফিক, আজ এখানে কাল ওখানে বদলি হইবার শিখ। এমন মুনাফিকদের চিনার হইছে নি তৌফিক, আস্ত মুনাফিক। এই দেশেতে এক দল আছে আস্ত মুনাফিক, আজ এখানে কাল ওখানে বদলি হইবার শিখ। আল্লাহ নবীরে কয় তারা আমরার সমমান, নবী নাকি ভুল করেছেন রেফারেন্স দে তাফহিমুল কুরআন। আল্লাহ নবীরে কয় তারা আমরার সমমান, নবী নাকি ভুল করেছেন রেফারেন্স দে তাফহিমুল কুরআন। এমন মুনাফিকদের চিনার হইছে নি তৌফিক, এমন মুনাফিকদের চিনার হইছে নি তৌফিক, আস্ত মুনাফিক। এই দেশেতে এক দল আছে আস্ত মুনাফিক, আজ এখানে কাল ওখানে বদলি হইবার শিখ। তাদের মোল্লা বেটায় মিলাদ বিদাত মনে করে, পাঁচশো টাকা দিলে আবার মিলাদ শুরু করে। তাদের মোল্লা বেটায় মিলাদ বেদাত মনে করে, পাঁচশো টাকা দিলে আবার মিলাদ শুরু করে। এমন মুনাফিকদের সিনার হইছে নি তৌফিক, আস্ত মুনাফিক। এই দেশেতে এক দল আছে আস্ত মুনাফিক, আজ এখানে কাল ওখানে বদলি হইবার শিখ। তাফসির করতে তারা যখন মাহফিলেতে যায়, কুরআন হাদিস তৈয়া তারা মানুষের গীবত গায়। তাফসির করতে তারা যখন মাহফিলেতে যায়, কুরআন হাদিস তৈয়া তারা মানুষের গীবত গায়। এমন মুনাফিকদের সিনার হইছে নি তৌফিক, আস্ত মুনাফিক। এই দেশেতে এক দল আছে আস্ত মুনাফিক, আজ এখানে কাল ওখানে বদলি হইবার শিখ। তাদের মধ্যে একজন আছে করে মিথ্যাচার, হেলিকপ্টার ও স্বাস্থ্যকর রকেট লাগে তার। তাদের মধ্যে একজন আছে করে মিথ্যাচার, হেলিকপ্টার ও স্বাস্থ্যকর রকেট লাগে তার। এমন মুনাফিকদের সিনার হইছে নি তৌফিক, আস্ত মুনাফিক।
এই দেশেতে এক দল আছে আস্ত মোনাফিক, আজ এখানে কাল ওখানে বদলি হয় বার্ষিক। তাদের মধ্যে আরেকজন বাড়ি কুষ্টিয়া, শাবনুর নাকি বুড়ি হইছে এখন চলে নুসরাত ফারিয়া। তাদের মধ্যে আরেকজন বাড়ি কুষ্টিয়া, শাবনুর নাকি বুড়ি হইছে এখন চলে নুসরাত ফারিয়া। এমন মোনাফিকদের সিনার হইছে নি তৌফিক, আস্ত মোনাফিক। এই দেশেতে এক দল আছে আস্ত মোনাফিক, আজ এখানে কাল ওখানে বদলি হয়ে বার্ষিক। ক্ষমতাটা চায় তারা হইলেও ইমান হারা, নিজের স্বার্থে দিতে পারে মন্দির পাহারা। ক্ষমতাটা চায় তারা হলেও ইমান হারা, নিজের স্বার্থে দিতে পারে মন্দির পাহারা। এমন মোনাফিকদের চিনার হইছে নি তৌফিক, আস্ত মোনাফিক। এই দেশেতে এক দল আছে আস্ত মোনাফিক, আজ এখানে কাল ওখানে বদলি হয় বার্ষিক। এই দেশেতে এক দল আছে আস্ত মোনাফিক, আজ এখানে কাল ওখানে বদলি হয় বার্ষিক।